সোমবার দুপুরে জিরানিয়ার মাধববাড়িতে ঘটে যাওয়া ঘটনার ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা মানিক সরকার। আহতদের সাথে কথা বলার পাশাপাশি ঘটনাস্থল ঘুরে দেখেন তিনি। সাথে ছিলেন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, প্রাক্তন বিধায়ক পবিত্র কর সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্বরা।
বর্তমানে রাজ্য রাজনীতিতে গরম ইস্যু মাধববাড়ি কাণ্ড, আর এই ইস্যুকে হাতিয়ার করে ঘোলা জলে মাছ শিকার করতে চাইছে সিপিএম। যে কোনো একটা ঘটনা ইস্যু বানিয়ে ফিরে পেতে চাইছেন নিজেদের হারানো জমি। সোমবার মাধববাড়িতে যান মানিক সরকার। মাধববাড়ি এবং আরও বেশ কিছু এলাকা ঘুরে দেখলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিরোধী দলনেতা মানিক সরকার। গত ৮ জানুয়ারি এডিসি এলাকা বন্ধ ঘিরে যেসব এলাকায় হিংসা ছড়িয়েছিল সেসব এলাকা ঘুরে দেখেন মানিক সরকার। কথা বলেন ঘটনায় ক্ষতিগ্রস্ত এবং আক্রান্ত মানুষের সঙ্গে। সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে যাদের গায়ে গুলি লেগেছে তাদের বাড়িতেও যান বিরোধী দলনেতা। ৮ জানুয়ারির ঘটনায় গুলি লেগে গুরুতর আহত হয়েছেন সুমিত দেববর্মা নামে এক আন্দোলনকারী, যার চিকিৎসা এখন কলকাতায় চলছে। এদিন মানিক সরকার যান সুমিতের বাড়িতে। মানিক সরকারকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন সুমিতের মা। তাকে সান্ত্বনা দেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। বলেন, বিভিন্ন এলাকা সফর শেষে মানিক সরকার এদিন কথা বলেন সাংবাদিকদের সঙ্গেও। তিনি বলেন, গুলি না চালালেই ভালো হতো। তিনি বলেন, যাদের গুলি লেগেছে তাদের বেশিরভাগেরই শরীরের পেছনের দিকে গুলি লেগেছে। এর থেকে এটা বোঝা যায় তারা যখন চলে যাচ্ছিল তখন পেছন থেকে গুলি চালানো হয়েছে।
একজন ছাড়া বাকিদের সবারই দেখা গেছে পেছন দিকে গুলি লেগেছে। তার থেকে এটা সাধারণ বুদ্ধিতে আমার যা মনে হয়েছে যে হয়তো পুলিশ তাদের তাড়া করছিলেন, তারা হয়তো চলে যাওয়ার চেষ্টা করছিলেন। তো এরকম অবস্থা থেকে তো এটা স্বাভাবিক বুদ্ধিতেই মনে হয় যে এই গুলি চালনার বোধহয় প্রয়োজন ছিল না। কেমন না, লোকগুলি তো চলেই যাচ্ছিলেন, নাহলে পেছন দিকে তো এই গুলি লাগার কারণ নেই।
মাধববাড়ি এলাকা সফরকালে এদিন মানিক সরকারের সঙ্গে ছিলেন প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী, মানিক দে, রতন ভৌমিক, সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা এবং পবিত্র কর। প্রতিনিধি দলটি প্রথমে যান মাধববাড়িতে, যেখানে সেদিনের ঘটনার সূত্রপাত হয়েছিল, যেখানে ঘটেছিল আন্দোলনকারীদের উপর গুলি চালানোর ঘটনা। গোটা এলাকা ঘুরে দেখে সাংবাদিকদের মানিক সরকার জানান, ৮ জানুয়ারির ঘটনায় অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। সরকার যেন আর্থিকভাবে সাহায্য করেন ক্ষতিগ্রস্তদের, সেই দাবি জানিয়েছেন তিনি। সেই সঙ্গে ঘটনাস্থলে দাঁড়িয়ে সমগ্র ঘটনার নিরপেক্ষ তদন্তের জন্য জুডিশিয়াল এনকোয়ারির দাবিও জানান Manik Sarkar. Bureau report, News Vanguard.